সম্প্রতি radio station Spice F M ninety six point four এর অফিসিয়াল পেজ থেকে একটি আনরিলিজড গানের video চারদিকে ছড়িয়ে পড়ার পর তৈরি হয় তুমুল বিতর্ক। এই ভিডিওটি আসলে অনুষ্ঠান চলাকালীন সময়ে স্টুডিওর ফেসবুক লাইভ স্ট্রিমিংয়ের ফসল। এই গানের কথাগুলো এমন: ফুল দিও কলি দিও কাঁটা দিও না, আস্তে আস্তে চুমা দিও কামড় দিও না। আনরিলিজড ট্র্যাক হিসেবে গানটি ছেড়ে দিয়েই ফেসবুক লাইভ স্টেশনে আরজে তাজ নৃত্যের মতো করে অশ্লীল অঙ্গভঙ্গি শুরু করেন। অশ্লীল কথার গানটির সঙ্গে কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গিতে নাচতে দেখা যায় আরজে তাজ ও অভিনেত্রী শেহতাজকে। ফেসবুক ইউটিউবে আপলোডেড হওয়ার কারণে দ্রুত ভিডিওটি ভাইরাল হয়ে যায়। অনেকেই ভিডিওটি শেয়ার দিয়ে এমন ন্যাক্কার কাণ্ডের প্রতিবাদ জানান। অনেকে বলছেন এটি নাকি রেডিও স্পাইসের থিম সং। এমন অশ্লীল কথার গান কি করে একটি গণমাধ্যমের থিম সং হতে পারে, সেটা একটা বড় প্রশ্ন। তবে কেউ কেউ ফেসবুকেই বলছেন এটা নাকি স্টেশনের পাবলিসিটি স্ট্যান্ড। এ প্রসঙ্গে কথা বলার জন্য স্পাইস এফ এম এর অফিসিয়াল নাম্বারে ফোন করা হলে কাউকে খুঁজে পাওয়া যায়নি।
ফুল দিও, কলি দিও, কাঁটা দিও না, আস্তে আস্তে চুমা দিও, কামড় দিও না। ফুল দিও, কলি দিও, কাঁটা দিও না, আস্তে আস্তে চুমা দিও, কামড় দিও না।
জনপ্রিয় সঙ্গীতশিল্পী kumar bishawjit বলেন, হঠাৎ করে এ ধরনের বিষয় ছড়িয়ে দেওয়ার চেষ্টা সত্যি দুঃখজনক। আমাদের bangla সংস্কৃতির একটি শিকড় আছে, আর আমাদের প্রতিটি মানুষের উচিত তার নিজ নিজ জায়গা থেকে তা রক্ষা করা। আর যদি কেউ হঠাৎ করে আমাদের দেশে বিজাতীয় সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, আমার মনে হয় তা প্রতিবাদ করা প্রয়োজন। প্রয়োজনে আমাদের আইনের আশ্রয় নিতে হবে। জনপ্রিয় গীতিকবি shahidullah faaeji বলেন, গান হচ্ছে মর্যাদার বিষয়। গানের মাধ্যমে মানুষের আত্মমর্যাদা, হৃদয়ের গভীরতা, ভাবনার আকুলতা প্রকাশ পায়। গানের কারণে বব ডিলান নোবেল পেয়েছেন। গান আজ বিশ্ব মানবতা ও বিশ্ব শান্তির সমকক্ষ হয়ে উঠেছে। আর আমাদের সমাজে গানের ক্ষেত্রে নৈতিক অবক্ষয় ব্যাপকভাবে বিস্তার লাভ করছে। নীতিনৈতিকতাহীনতা যেখানে অগ্রাসী রূপ ধারণ করছে, সেখানে গান হওয়া উচিত মানবতামুখী, নৈতিকতামুখী ও জীবনমুখী। গানের নামে অশ্লীলতা ও বিকৃতিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া উচিত নয়। গানের ক্ষেত্রে সবাইকে আরও দায়িত্বশীল হতে হবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।